নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বাঘা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করেছি আজকের নিবেদন। ১। বাঘা তেঁতুল নয়, কুকুর, নিতান্তই দেশি কুকুর। নগণ্য বলিলেও অত্যুক্তি হয় না। তাহার কর্ণ, লোম বা পুচ্ছ বৈদেশিক কোনো প্রকার ভব্যতা বা বৈচিত্র্য নেই। সাধারণ দেশি কুকুর, তবে চেহারাটা বেশ হৃষ্টপুষ্ট। পর্যাপ্ত আহার পুষ্টি বাঘাকে সহসা দেখিলে অপরিচিত কোনো ব্যক্তির মনে ত্রাস সঞ্চার হয়তো হইতে পারে, কিন্তু যে বাঘার একবার পরিচিত পাইয়াছে সে বাঘাকে দেখিয়া বিচলিত হইবে না, কারণ বাঘার মতো অমন একটি ভীতু কুকুর সচরাচর দেখা যায় না। পটকা ছুড়িলে বাঘা হুড়মুড় করিয়া এমন একটি তক্তপোষের তলায় ঢুকিয়া পড়ে, মাথা চুলকাইলে লুটিয়া পড়ায়। ভাবে ঢিল ছুড়িলে বুঝি কারণে অকারণে তাহার লাঙ্গুলিটি সর্বদাই প্রায় পিছনের পদদ্বয়ের মধ্যে সংকুচিত হইয়া থাকে। আপাত দৃষ্টিতে ইহা বাঘার পরিচয়। বেচারা বাঘা নিজের নাম সার্থক করিতে পারে নাই, কিন্তু শিরোমণির মতো সূক্ষ্ম দৃষ্টি ও জ্ঞান থাকিলে অন্য পরিচয় পাওয়া সম্ভব। শিরোমণি মহাশয়ের মারফত তারিণীচরণ যে পরিচয় পাইয়াছিলেন এবং তদ অনুসারে চলিতেছিলেন। তারিণীচরণই বাঘার মনিব। মনিব না বলিয়া ভৃত্য বলাই অবশ্য সঙ্গত, কারণ ভৃত্যের মতোই তিনি বাঘার সেবা পরায়ণ ছিলেন। আমি ছুটিতে শ্বশুরবাড়ি গিয়াছিলাম। শিরোমণি প্রমুখ আমিও বাঘার মতো পরিচিত জানিয়াই বিস্মিত হইয়াছিলাম। ২। ঘটনাটি এই। বাঘা যখন শিশু তখন তাহার গোল গোল নাদুস নুদুস চেহারাটি দেখিয়াই সম্ভবত তারিণীচরণ তাহাকে পুষিতে প্রলুব্ধ হইয়াছিলেন। অধিকাংশ দেশি জিনিসের মতো শৈশবে বাঘারও বেশ একটা জৌলস ছিল। তারিণীচরণ মুগ্ধ হইলেন এবং বাঘাকে আনিয়া গৃহে স্থান দিলেন। কুকুরছানা পুষলেই তাকে শৃঙ্খলাবদ্ধ করিয়া রাখিবার বাসনা সকলেরই মনে বোধ হয় জাগরূক হয়। তারিণীচরণেরও হইয়াছিল। একটি পাতলা শিকল সহযোগে তারিণীচরণ বাঘাকে উঠোনে বসিয়া রাখিয়াছিলেন এবং বাঘা তার স্বরে চিৎকার করিতেছিল। এমন সময় শিরোমণি আসিয়া দেখা দিলেন। যথাবিধি খানিকক্ষণ বসিলেন, তামাক খাইলেন এবং রুদ্ধমান কুকুর শাবকের প্রতি দুই একবার দৃষ্টি নিক্ষেপ করিয়া অবশেষে চলিয়া গেলেন। সেদিন আর কিছুই বলিলেন না, কিন্তু তার পরদিন ভোরে আসিয়া তিনি যাহা বলিলেন তাহাতে তারিণীচরণকে বিস্তল হইয়া পড়িতে হইল।
প্রথমে আসিয়া শিরোমণি ভ্রু কুঞ্চিত করিয়া কুকুর শাবকটিকে বেশ খানিকক্ষণ নিরীক্ষণ করিলেন। তাহার পর তারিণীচরণকে প্রশ্ন করিলেন, আচ্ছা, সরোজের মৃত্যু এক বছর হয়েছে না? তারিণীচরণের অগ্রজ সরোজ কুমার এক বছর পূর্বেই ইহলীলা সম্বরণ করিয়াছিলেন, তা সত্য কথা। সুতরাং তারিণী বলিলেন, হ্যাঁ, তা হবে বই কি। কেন বলুন তো? সরোজের কুষ্ঠি আছে, সেখানে দিতে পারো একবার আমাকে? কেন বলুন তো? কুষ্ঠিটা দেখি আগে, তারপর বলছি। তারিণীচরণ ভিতরে চলিয়া গেলেন এবং খানিকক্ষণ খুঁজিয়া মৃত সরোজের কুষ্ঠিখানা আবিষ্কার করিয়া শিরোমণি মহাশয়কে সেটি আনিয়া দিলেন। শিরোমণি সেটি প্রসারিত করিয়া গভীর অভিনিবেশ সহকারে পর্যবেক্ষণ করিতে লাগিলেন। উৎসুক তারিণী চক্ষু দুইটি প্রশ্ন সংকুল হইয়া উঠিল। কিছুক্ষণ পরে শিরোমণি বলিলেন, কুকুর বাচ্চাটিকে খুলে দাও। কেন বলুন তো? ও সরোজ কুকুর যোনি প্রাপ্ত হয়েছে, ভাগ্য ভাগ্য যে তোমার আশ্রয়ে এসে পড়েছে, যত্ন আত্তি করো ওকে। আর একটা সস্থান করাও দরকার, পরজন্মটাই যাতে সঙ্গতি হয়। নারায়ণ নারায়ণ। শিরোমণি উঠিয়া পড়িলেন। বিহ্বল তারিণী তাড়াতাড়ি গিয়া বাঘাকে ছাড়িয়া দিলেন। বাঘার বন্দিত্ব ঘুচিল। বাঘা যদি মানুষ হইত তাহা হইলে অবিশ্বাসী লোকে সন্দেহ করিত যে বাঘা বোধ হয় শিরোমণিকে ঘুষ দিয়াছে, কিন্তু এক্ষেত্রে সে সন্দেহের অবকাশ নাই। শিরোমণির অনানুকূল ও সহযোগিতার যথাকালে সস্থান হইয়া গেল। সেই হইতেই বাঘা বন্ধনমুক্ত। বস্তুত সেই হইতেই বাঘা সুখের দশা পড়িল। তারিণীচরণ কুকুর যোনিপ্রাপ্ত অগ্রজের যথাসাধ্য সেবা করিতে লাগিলেন। সরোজ অকৃতদার ছিলেন, সুতরাং সরোজের বিধবা আদর যত্ন লাভে বাঘাকে যদিও বঞ্চিত হইতে হইল, কিন্তু তারিণীচরণ ভাতৃভক্তির যেরূপ নমুনা দেখিতে লাগিলেন তাহাই বাঘার পক্ষে যথেষ্ট। ইহার উপর বিধবা থাকিলে বাঘার যত্নের পক্ষে কল্যাণকর হইত কিনা সন্দেহ। সুতরাং বাঘা সুখেই ছিল। তারিণীচরণ এবং শিরোমণি সুখে ছিলেন। পরস্পর দেখা হইলে নিম্নরূপ কথোপকথন লাভ হইত। সরোজ ভালো আছে তো? আজ্ঞে হ্যাঁ। কর্তব্য করে যাও, ফলাফল ভগবানের হাতে। আজ্ঞে হ্যাঁ, যথাসাধ্য করেই যাচ্ছি। করিতেও ছিল। 3। এইভাবেই চলিতেছিল এবং শেষ পর্যন্ত বোধহয় চলিত। কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা ঘটিয়া সমস্ত ওলট পালট হইয়া গেল। রিচমেন্টের ধাক্কায় বেচারি তারিণীচরণের কুকুরটি টিকিল না।
যদিও অন্ন বস্ত্রের জন্য তারিণীচরণকে কোনোদিন চাকরির উপর নির্ভর করিতে হয় না, তবু বেচারার একটু কষ্ট হইল বই কি। যদিও তিনি এখনো বিবাহ করেন নাই, জমিজমা কিছু আছে, তথাপি আজকালকার বাজারে মাসিক 40 টাকা আয় নিতান্ত তুচ্ছ করিবার মতো নহে। তারিণীচরণ একটু বিমর্ষ হইয়া পড়িলেন। কালক্রমে তাহার এই বিমর্ষ ভাবটা হয়তো কাটিয়া যাইত, কিন্তু বাঘা কুকুরটার সঙ্গে সঙ্গে অন্ন জল ত্যাগ করাতে তাহা আর ঘটিল না। তারিণীচরণ অত্যন্ত ব্যাকুল হইয়া পড়িলেন। শিরোমণি শুনিয়া বলিলেন, ও অশ্রুজল ত্যাগ করবে না, হাজার হোক দাদা তো। তাছাড়া তুমি যে ওর প্রাণ দিয়েছিলে ভায়া, তোমার চাকরি গেছে শুনেও অন্ন জল ত্যাগ করবে না তো কে করবে? শিরোমণির চোখে জল আসিয়া পড়িল। তারিণীচরণ আগে হইতেই কাঁদিতেছিলেন। শিরোমণি চক্ষু মর্দনা করিয়া বলিলেন, যাহাই হোক খাবার চেষ্টা করো তুমি, তুমি অনুরোধ করিলে ঠিক খাবে। শুনিলাম বাঘা একটা অন্ধকার ঘরের কোণে আশ্রয় করিয়াছে। শেষ পর্যন্ত কি হইল তাহা দেখিবার সুযোগ তখন আর ঘটিল না। অফিস খুলিতেই শ্বশুরালয় ত্যাগ করিয়া কলিকাতে গিয়া চলিয়া যাইতে হইল। 4। কয়েকদিন পরে হঠাৎ এক জরুরি তার পাইলাম, অবিলম্বে চলিয়া আসো। তার করিতেছেন আমার গৃহিণী, অর্থাৎ শিরোমণির ভগিনী। যাইতে হইল। গিয়া শুনিলাম তারিণী শিরোমণিকে কামড়াইয়াছে। সে কি! আরও শুনিলাম বাঘা তারিণীকে কামড়াইয়া মারা গিয়াছে। কিংকর্তব্যবিমূঢ় হইয়া ডাক্তার ডাকিলাম। ডাক্তারটি স্থূল দৃষ্টি সম্পন্ন লোক, সুতরাং বলিলেন দুজনেরই হাইড্রোক্লোরিবিয়া অর্থাৎ জলাতঙ্ক হইয়াছে, বাঁচিবার আশা নাই। তখন সর্ববাদী সমৃত কর্মে হরি সংকীর্তন হইতেছে। নমস্কার।